বাংলাদেশের রাজনীতি যখন নির্বাচন কেন্দ্রিক উত্তাপে উত্তাল, ঠিক সেই সময় আন্তর্জাতিক অঙ্গনে এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক যোগাযোগ সামনে এসেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান যুক্তরাষ্ট্রের শীর্ষ বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ারের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠক শুধু একটি আনুষ্ঠানিক আলোচনা নয়, বরং এটি বাংলাদেশের ভবিষ্যৎ বাণিজ্যিক, যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থান এবং আগামী রাজনৈতিক বাস্তবতা নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বৈঠকের শুরুতেই ডক্টর শফিকুর রহমান রাষ্ট্রদূত গ্রিয়ার্সকে এই আলোচনার উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানান। দলীয় সূত্র জানায়, তিনি বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বাণিজ্যিক আগ্রহ ও সহযোগিতার মনোভাবের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। ডক্টর শফিকুর রহমান বলেন, পারস্পরিক সম্মান ও সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠা বা বাণিজ্য সম্পর্ক দুই দেশের জন্য দীর্ঘমেয়াদী সুফল বয়ে আনতে পারে। বৈঠকে রাষ্ট্রদূত গ্রিয়ার জানায়, তিনি সম্প্রতি ব্যক্তিগত উদ্যোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখানে বাংলাদেশের সঙ্গে পারস্পরিক শুল্ক হার হ্রাসের বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে। জামায়াতের দলীয় সূত্র অনুযায়ী এই তথ্য শুনে ডক্টর শফিকুর রহমান সন্তোষ প্রকাশ করেন এবং একে বাংলাদেশের জন্য একটি কূটনৈতিক অগ্রগতি হিসেবে উল্লেখ করেন। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ে বাংলাদেশের বিষয়টি আলোচনায় আসা বর্তমান সরকারের বাইরে বিকল্প রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে ওয়াশিংটনের যোগাযোগ বাড়ার ইঙ্গিত। বৈঠকে বাংলাদেশের তৈরি পোশাক খাত নিয়ে বিস্তারিত আলোচনা করে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের 100% তুলা অথবা বাংলাদেশের উৎপাদিত মানবসৃষ্ট ফাইবার ব্যবহার করে তৈরি পোশাকের ক্ষেত্রে বিশেষ শুল্ক সুবিধা দেওয়ার প্রস্তাব উঠে আসে। রাজনৈতিক বিশ্লেষক ও আন্তর্জাতিক পর্যবেক্ষক সূত্রে বলা হচ্ছে, বিএনপি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পথে থাকলেও তা দৃশ্যমান বাণিজ্যিক অগ্রগতি দেখাতে পারেনি। বিশেষ করে পোশাক খাত, শুল্ক সুবিধা ও বিনিয়োগ সুরক্ষার প্রশ্নে বিএনপির অবস্থান ছিল অস্পষ্ট, এমন মন্তব্যও উঠে এসেছে বিশ্লেষণে। জামায়াত আমির ও মার্কিন বাণিজ্য প্রতিনিধির এই ভার্চুয়াল বৈঠক শুধু একটি কূটনৈতিক যোগাযোগ নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি ও আন্তর্জাতিক অবস্থানের একটি নতুন দিক উন্মোচন করেছে। নির্বাচনের আগেই এই বৈঠক কী বার্তা দিচ্ছে? যুক্তরাষ্ট্র কি বাংলাদেশের নতুন রাজনৈতিক সমীকরণের জন্য প্রস্তুতি নিচ্ছে? আর আঞ্চলিক শক্তিগুলোই বা কীভাবে দেখছে এই পরিবর্তন? এই প্রশ্নগুলোর উত্তর দেবে সময়। জাতীয় নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামীর রাজনীতির অঙ্গনে বড় ধরনের পুনর্বিন্যাস শুরু হয়েছে। জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন 11 দলের নির্বাচনী ঐক্য থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই ঘোষণার পরপরই দুই পক্ষের বক্তব্য, পাল্টা ব্যাখ্যা ও রাজনৈতিক বিশ্লেষণ ঘিরে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনে।